ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تعالى في القرآن المجيد وفي فرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. জোরে সোরে মহব্বতের সাথে গলা ছেড়ে দিয়ে পড়ুন আল্লাহুম্মা ওয়া আলি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ, জোরে পড়ি, আরো জোরে। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্য ধন্য ব্রাহ্মণপাড়া উপজেলার প্রাচীনতম একটা জনপদ, যে জনপদটার নাম বালিনা, সে বালিনায় ইসলামী আলিম মাদ্রাসা ও ইয়াতিমখানার উদ্যোগে আমাদের দেশে, আমাদের এলাকা যে রাতের বেলা মাহফিলের প্রচলন, দিনের বেলা এখনো মাহফিলের প্রচলন শুরু হয়নি। যদিও কোথাও কোথাও দিন রাত্র মিলিয়ে মাহফিল, যেমন চারতলা তাফসীরুল কোরআন মাহফিল দিন এবং রাতে মিলিয়ে আয়োজন করা হয়। তা এই এলাকার জন্য এটা বোধহয় নতুন প্রথম যে দিনের বেলা, দিনের বেলা এই ওয়াজ ও দোয়ার মাহফিলে যিনি আমাদেরকে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন, আমরা আলী শাহ মাহবুদের দরবারে মাহবুদের শিখানো কালেমা দিয়ে সবাই মিলে শুকরিয়া আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেব সদর মাদ্রাসা দুলালপুরের কৃতি সন্তান, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আমার প্রিয় ভাই আলহাজ হযরত মৌলানা আব্দুস সালাম পীর, আজকের প্রধান অতিথি বুড়িচং ব্রাহ্মণপাড়া উন্নয়ন সংস্থার সম্মানিত চেয়ারম্যান, বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক বুড়িচং ব্রাহ্মণপাড়ায় যাকে সম্ভাব্য প্রার্থী হিসেবে বিবেচনায় রাখা হয়েছে, এই এলাকার কৃতি সন্তান আমাদের প্রিয় ভাই বিশিষ্ট শিক্ষাবিদ জনাব অ্যাডভোকেট ডক্টর মোবারক হোসেন খান, প্রধান মেহমান পার্শ্ববর্তী দুলালপুরের কৃতি সন্তান আরিফুল জনাব মোহাম্মদ রফিকুল হক চেয়ারম্যান সাহেবের সুযোগ্য সন্তান জনাব মোহাম্মদ আরিফুল হক ভূঁইয়া।
বিশেষ অতিথিবৃন্দ, যিনি ইঞ্জিনিয়ার শরীফ উদ্দিন উপস্থিত হয়েছেন, আমার আদরের কলিজার টুকরা জনাব মোহাম্মদ সুহেল আলম, বিশিষ্ট ব্যবসায়ী সভাপতি বাংলাদেশ কমিউনিটি সাইপ্রাস, জনাব গাজী মোহাম্মদ হেলাল উদ্দিন, জনাব মোহাম্মদ আশিকুর রহমান। কথা বলেছেন আমার পূর্বে আমার আদরের ধন কলিজার টুকরা আমাদের পার্শ্ববর্তী বুড়িচংয়ের কৃতি সন্তান হযরত মৌলানা ওবায়দুস সোবহান মামুন সাইদ। উপস্থিত আছেন এই মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল জনাব খন্দকার আব্দুর রশিদ, বর্তমান ভারপ্রাপ্ত অধ্যক্ষ আমার হৃদয়ের কাছের মানুষ অভিন্ন হৃদয়াংশ হযরত মৌলানা মুফতি গোলাম সাদেক চৌধুরী। উপস্থিত থাকার কথা ছিল মৌলানা জসিমউদ্দিন সাহেব এবং উপস্থিত আছেন হযরত মৌলানা মোহাম্মদ আলী আকবর। মাহফিলের প্রিয় পরিচালক আমার প্রিয় ভাই চান্দোলার কৃতি সন্তান বিশিষ্ট সমাজসেবক জনাব মোহাম্মদ আমিরুল ইসলাম স্যার। উপস্থিত এই মাদ্রাসা সম্মানিত আসাতাজায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক শ্রদ্ধা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি সবাই আছেন এখানে? তাই সালাম দিলাম, জবাব কই? আপনি দিতেই পারেন আমার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন ছেলে দাঁড়াইতে, দুইজন দাঁড়াইতে, আর বাকি তারা এদিকে আসো। হ্যাঁ ছেলে ভিতরে আসো। এবার ওটা দুইটা বুঝে কও। এবার এইরকম হইলে আইন হইলে হইলে হবে না, মোহন লাগবে জানলে আইন হইলে হবে। আসো ভিতরে বসো, তোমরা সবাইকে বসাই দাও। এইদিকে যারা আছেন বসেন, এই যে সামনে যারা আছে ওই লোকগুলোকে নিয়ে আসেন। আসো, এই বাচ্চা কালারের গেঞ্জি আসো, ইট কালার গেঞ্জি আসো, সিফাত গেছে কিন্তু তোমাকে বিক্রয় করে না।